সিলেট জেলা বাংলাদেশের উত্তর এবং পূর্ব অঞ্চলের একটি প্রশাসনিক অঞ্চল। সিলেট জেলার উত্তরে ভারতের মেঘালয়, দক্ষিণে মৌলভীবাজার জেলা, পূর্বে ভারতের আসাম এবং পশ্চিমে সুনামগঞ্জ জেলা ও হবিগঞ্জ জেলা। আজকের ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন সিলেট জেলার ভৌগোলিক সীমানা, প্রশাসনিক এলাকা সমূহ, নামকরণের ইতিহাস, শিক্ষা, অর্থনীতি, জনপ্রিয় স্থান, বিশিষ্ট ব্যক্তিত্ব, বিখ্যাত খাবার এবং মুক্তিযুদ্ধের ঘটনাবলী সহ আরও জানা অজানা অনেক তথ্য। সবচেয়ে মজার ব্যাপার হলো, আমরা গুগলে রেখে সার্চ দিয়েছিলাম, আমরা লিখেছিলাম সিলেট জেলা কিসের জন্য বিখ্যাত। বিশ্বাস করবেন কিনা জানি না, গুগল আমাদের উত্তর দিয়েছিল সিলেট জেলা মূলত কমলা লেবু, চা পাতা, সাতকরার আচার এবং সাত রঙের চায়ের জন্য বিখ্যাত। আপনাদের সবার কাছে একটাই আবদার, আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজ ফলো দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দর্শক, আজ ৬৪ জেলার নামকরণের সংক্ষিপ্ত ইতিহাসের ধারাবাহিকতার ৩৭তম পর্বে আমরা সিলেট জেলা নিয়ে হাজির হয়েছি। ভিডিও শুরুতেই বলে রাখি, আজকের ভিডিওতে আমি সিলেট জেলার ইতিহাস এবং ঐতিহ্য তুলে ধরার চেষ্টা করেছি। সময় এবং সুযোগ পেলে ভোলাগঞ্জের সাদা পাথর, হাকালুকি হাওর, লালাখাল, তামাবিল, বিছানাকান্দি, জিতুমিয়ার বাড়ি, আলী আমজাদের গড়ি, কিন ব্রিজ এবং মালানিছড়া চা বাগান ঘুরে যাবেন। ইতিহাস থেকে জানা যায় হযরত শাহজালাল এবং হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইহি সহ ৩৬০ আউলিয়ার পুণ্যভূমি সিলেট একটি প্রাচীন জনপদ। বহু প্রাচীন কাল থেকে এই জেলা শ্রীহট্ট নামে পরিচিত ছিল। হিন্দু পৌরাণিক অনুসারে শ্রী অর্থ প্রাচুর্য বা সৌন্দর্য এবং হস্ত অর্থ হাত। সেখানে শ্রীর হস্ত পাওয়া গেছিল, তাই শ্রীহস্ত। কালের বিবর্তনে এটি শ্রীহট্ট নাম ধারণ করেছে। আবার কারো কারো মতে পাথরকে বলা হয় শিলা। পাথরের প্রাচুর্যের সুবাদে এই এলাকাকে সিলেট বলা হয়। সিলেট শব্দের অনুসর্গ সিল, সিল মানে শিল আর উপসর্গ হেড, হেড মানে হাট অথবা বাজার। প্রাচীন কাল থেকে এই জেলার পাথর এবং হাটের প্রাধান্য ছিল বলে শিল এবং হাট শব্দদ্বয় মিলে সিলেট শব্দের উৎপত্তি হয়েছে বলে অনেকে মনে করেন। আবার কেউ কেউ বলেছেন এক সময় সিলেট জেলায় একজন ধনী ব্যক্তির এক কন্যা ছিল, তার নাম ছিল শিলা। ওই ব্যক্তি তার কন্যার স্মৃতি রক্ষার্থে একটি হাট অর্থাৎ বাজার গড়ে তোলেন। তিনি বাজারের নাম রেখেছিলেন শিলার হাট। এই বাজারের নাম বিভিন্নভাবে পরিবর্তিত হয়ে সিলেট নামের উৎপত্তি হয়। সিলেট জেলায় দেখার মতো রয়েছে খাদিমনগর ন্যাশনাল পার্ক, জিতুমিয়ার বাড়ি, শ্রীপুর পিকনিক স্পট, বঙ্গবীর ওসমানী শিশু পার্ক, লাক্কাতুরা চা বাগান, মালনীছড়া চা বাগান, হাকালুকি হাওর, মণিপুরি রাজবাড়ি, কিনব্রিজ, রায়েরগাঁও হাওর, আলিয়ামজাদের গড়ি, বিছানাকান্দি, লালাখাল, ভোলাগঞ্জে অবস্থিত সাদাপাথর এবং জাফলং সহ আরও বিভিন্ন স্থান। সিলেট জেলায় জন্মগ্রহণ করেছেন জেনারেল MAG Osmani, দার্শনিক গোবিন্দচন্দ্র দেব, শিক্ষাবিদ শামসুল ওলামা আবু নসর ওয়েদ, সাবেক স্পিকার হুমায়ুন রশিদ চৌধুরী, রাজনীতিবিদ ও শিক্ষাবিদ ডক্টর ত্রিগুণা সেন, অশোক বিজয় রাহা, এম সাইফুর রহমান, আবুল মাল আব্দুল মঈদ, নুরুল ইসলাম নাহিদ, মাওলানা ওবায়দুল হক, আব্দুল লতিফ চৌধুরী ফুলতলী, অভিনেতা সালমান শাহ, হেনা দাস, আলতাফ হোসাইন, রানী হামিদ, এম ইলিয়াস আলী এবং এম এ লতিফ সহ আরও অনেকে সিলেট জেলায় জন্মগ্রহণ করেছেন। দর্শক, আমরা ভিডিওর একবারে শেষ পর্যায়ে চলে এসেছি। পরিশেষে আপনাদের আমি বলতে চাই, ভিডিওর কোনো অংশ বা তথ্য বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট সেকশনে গিয়ে কমেন্ট করে জানাবেন। ইনশাল্লাহ আমি যত দ্রুত সম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। এমন আরও ভিডিও নিয়ে আসছে আমরা, ইনশাল্লাহ দেখা হবে আগামী ৩৮তম পর্বের ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলের সাথেই থাকবেন।